প্রয়োজন ছিল। আসলে আমাদের মতো দেশে ওই বঙ্গবন্ধু স্যাটেলাইটের প্রয়োজন ছিল না। আমাদের যেই স্যাটেলাইট আমরা আন্তর্জাতিক, যেমন Bangladesh B T V international satellite use করতো, আমরাও ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইউজ করতাম, এবং ইন্টারন্যাশনাল স্যাটেলাইটের গণ্ডি ছিল অনেক ঊর্ধ্বে, সারা বিশ্বে দেখা যায়। আর বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা ওনারা উৎক্ষেপণ করেছেন, এটা হলো সালমান এফ রহমানের অনৈতিক কর্মকাণ্ড। ওই যে আপনার ইয়ে দেখছেন না, আপনার কি জানি তারা টেলিভিশন দেখার জন্য একটা স্পেশাল অ্যাপস নিছে, হ্যাঁ, সেটার জন্য সালমান এফ রহমানের একটা পরিকল্পনা আকাশের জন্য। তো আকাশকে নিতে যেয়ে তখন এইটা তারা উৎপাদন করে প্রধানমন্ত্রী সহ একটা হাজার হাজার কোটি টাকার লুটপাটের কমিশনের বাণিজ্যের জন্য এটা সৃষ্টি করেছে। সৃষ্টি করে শেষ পর্যন্ত কি করলো, যে বাংলাদেশে যে টেলিভিশন প্রাইভেট এবং সরকারি, তাদেরকে বাধ্য করলো যে আমাদের এইটা এই বঙ্গবন্ধু স্যাটেলাইট ইউজ করতে হবে। অথচ আমরা কিন্তু এই যে স্যাটেলাইট, এটা আমাদের পরিপূর্ণ কাভার করছে না। অনেক সময় কালো যায়, অনেক সময় ইয়ে থাকে না। আবার এশিয়া পুরো ইন্টারন্যাশনাল, সারা বিশ্ব, ইউরোপ তো দূরে থাক, পুরো এশিয়াও ইউজ করতে পারে না, কাভারেজ হয় না, শুধু বাংলাদেশের আংশিক টেরিটরিটা ওখানে চলে। তো সুতরাং আমাদের যেই টেকনোলজি, আপনারা অনেকে জেনে থাকবেন, অনেক টেলিভিশনেরই আছে ইন্টারন্যাশনাল মানের টেকনোলজি। আমাদের প্রথম এইচডি টেকনোলজি, সেই টেকনোলজিতে আমাদের সমস্ত ইকুইপমেন্টগুলি অকেজো হয়ে গেছে। তার মানে বঙ্গবন্ধু স্যাটেলাইটের নামে তারা গাজীপুর থেকে আন্ডারগ্রাউন্ড দিয়ে কি কেবল লাইনে এখানে লাগাইছে, ফলে আমাদের সেই টেকনোলজিটা ইউজ হচ্ছে না, আমরা ইন্টারন্যাশনালি সারা বিশ্বকে দেখাইতে পারছি না। আমাদের যেই যেই বিদেশে আমাদের বাংলা ভাষাভাষীর যেই কালচার, সেটা আমরা দেখাইতে ব্যর্থ হই। তো সুতরাং বঙ্গবন্ধু স্যাটেলাইট এটা তৎকালীন সময়ে আমাদেরকে অন্যায্যভাবে তারা বাধ্য করেছে, কিন্তু এখন এই গণজাগরণ, মানুষের বাকস্বাধীনতা আমাদের এসছে। তো সুতরাং এই সময় আমরা মনে করি যে আমরা বাংলাদেশের প্রবাসীদের দিক তাকালে আমাদের টেলিভিশনটা যেন পুরো ইউরোপে দেখা যায় এবং এশিয়াতে দেখা যায়, সেই জন্য আমাদের আন্তর্জাতিক স্যাটেলাইটে আমাদের যাইতে হবে আগের মতো, কেন এটাতে আমাদের পারপাস সার্ভ করছে না। এবং এটা লস প্রজেক্ট একটা গভর্নমেন্টের। গভর্নমেন্ট মানে এটা সালমান এফ রহমানের করা দুর্বৃত্তায়নের জন্য সৃষ্টি করেছিল, এটা আমাদের পারপাস সার্ভ করছে না। হ্যাঁ, দেশের ক্ষতি, মানে তারা যে দুর্বৃত্তায়নের যেই নীল নকশা করতো, টাকাটা তো আর আল্লাহর হস্তে বিদেশ থেকে আসতো না, এটা জনগণের টাকাটা রাষ্ট্রীয় কোষাগার থেকে তারা এইভাবে লুটপাট করত, কাজের নাম দেখিয়ে টাকাটা তারা উঠে নিত।
আপনারা যে উন্নয়ন দেখছেন সে উন্নয়ন একই সূত্রে গাথা। আপনাদেরকে বোকা বানায় যে না উন্নয়ন, আমাদেরকে বোকা বানায় উন্নয়ন না, নাম উন্নয়ন, কাম হইল কমিশন। কমিশন মানে আশি পার্সেন্ট তো আমার হিসেবেই আছে। আমি তো আমি বিয়াল্লিশ বছর ধরে আমি প্রতিষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করি, বাংলাদেশের এমন কোনো ইয়ে নাই, ডিপার্টমেন্ট নাই আমি না জানি। আমার চার পাঁচটা কোম্পানি আমি পরিচালনা করি, সুতরাং আমার অ্যাক্সেস আছে, আমি সব কিছু দেখি, অনেক মন্ত্রণালয়ে দেখি, অনেক অধিদপ্তর পরিদপ্তর সব আমার নলেজে আছে। কিভাবে মন্ত্রণালয় মন্ত্রীরা বাধ্য করত মানে বিভিন্ন ডিপার্টমেন্ট, এটা আমার জানা আছে।
স্যার, ইসকনের রাজনীতি নিয়ে একটু আমরা জানতে চাই। ইসকন কর্মকাণ্ড বর্তমান সময় খুবই ভাবিয়ে তুলেছে মানুষকে এবং আলোচনা সমালোচনা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে ইসকন এটার নামও আমরা আগে শুনি নাই, ইদানিংকালে আমরা শুনতে পাচ্ছি। তো প্রত্যেক মানুষই মানুষের সাড়ে তিন হাত, একটা কথা আছে। আজকে ইসকনের কথা বলে, ইসকন হলো যে কোনো একটা প্রতিবেশী রাষ্ট্রেরই একটা কোনো একটা একটা গ্রুপ, যে কোনো দেশের অন্যায্য কর্মকাণ্ড এবং তাদেরকে দাবিয়ে রাখতে হইলে অন্যায্য মানে that is বিভেদ সৃষ্টি করার জন্য একটা দল, সেটা হলো ইসকন। ইসকন তার কারণ হলো দেখেন, ইসকনের নাম তো আগে পূর্বে আমরা শুনিই নাই। তো ইদানিংকালে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের সৃষ্টি হয়েছে, আপনার লুটেরা গভর্নমেন্ট যারা চলে গেছে তাদেরকে তারা বর্তমান বর্তমান আমাদের কেয়ারটেকার বলেন বা অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন কাজে হয়রানি করার জন্য এটা করা হচ্ছে। দেখুন, প্রথম থেকেই তারা বিভিন্নভাবে আন্দোলন, ওই যে মানে আপনার আনসার বলেন, ডাক্তার বলেন, বিভিন্ন দিকে আন্দোলনের নামে হয়রান করছে, এবং ইসকনও তার মধ্যে একটা। ইসকন যে যে বিদেশে আমাদের ভারতে সবসময় তাদের মিডিয়ায় আমাদেরকে বলে যে বাংলাদেশে সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে, আসলে টোটালটা ভুয়া। এটা হলো আমাদের দেশে হিন্দু মতের যারা রয়েছে তারা এই দেশের নাগরিক, তাদেরকে আরো ক্ষতি করা এটা বলে। আসলে হিন্দুদের বা আমাদের সংখ্যালঘুদের উপরে কোনো অন্যায্য কোনো কাজ হয় নাই এবং কোনো ক্ষতিগ্রস্ত করা হয় নাই। এটা একটা ভ্রান্ত ধারণা আওয়ামী লীগের, ইন্ডিয়া উপর থেকে আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র। তো ইসকন তার মধ্যে একটি। এটার এটা মনে হয় এটা বলার অপেক্ষা রাখে না, এটা সবাই জানে যে ইসকন বাংলাদেশে আপনার বর্তমান গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং ভারতের প্রতিবেশী রাষ্ট্র ভারতকে উৎসাহিত করার জন্য এই কাজগুলি করা হচ্ছে।
স্যার, সকল দলের যে রাজনীতি এবং নির্বাচন, বর্তমান সময়ে আপনারা যারা রাজনীতি করছেন তাদের অবস্থানটা কোথায়? একটি নির্বাচিত সরকার এসে রাষ্ট্র পরিচালনা করছেন, এখানে কি রাজনীতিবিদদের ব্যর্থতা নয়? এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আপনি যদি আমাকে বলেন আমি রাজনীতিবিদ, আসলে আমি রাজনীতিবিদ নয়, আমি একজন ব্যবসায়ী। আগের থেকে আজকে বিয়াল্লিশ বছর ধরেই আমি আছি। যদিও বিগত স্বৈরাচারী বা খুনি সরকারের সময় আমাকে বিভিন্ন সময় ডেকেছিল। আমার মনে হয় আমি একমাত্র লোক যে সেই ডাকে সাড়া দিইনি। প্রধানমন্ত্রী আমাকে ডাকে, সেই ডাকে আমি সাড়া দিইনি। এটা আমার মতো আমি খোদাতালায় আমাকে রাখছে আর কি। আমি জানতাম যে এটা অন্যায্য কাজ কারবার। তো এখানে এখানে যে কথাটা বলছেন আপনি, রাজনীতি রাজনীতি আমরা করি না, তবে ইদানিংকালে আমাদের যে রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, রাজনৈতিক যে পরিবেশ, আমরা শুধু পরিবেশ তৈরি করব। কে তৈরি করবে? অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট। কি তৈরি করবে? যে আর যেন কখনো দিনের ভোট রাত্রে, রাত্রে ভোট দিনে, বা যেভাবেই হোক মানুষের গণমানুষের ভোট যেন কেউ কেড়ে নিতে না পারে, সেটা সেটাকে তৈরি করার জন্যই কিন্তু আমাদের অন্তর্বর্তী গভর্নমেন্ট। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ওনাদের যে কর্মকাণ্ড দেখছি, কিন্তু কতিপয় লোক কিন্তু এখনো আমাদের পছন্দের বাইরে বা দেশের পছন্দের বাইরে। কিছু কিছু উপদেষ্টা রয়েছেন কতিপয়, তারা হয়তোবা আওয়ামী পৃষ্ঠপোষকতার নজির আছে বলে আমাদের ধারণা, জানি না কি হয়, আমরা ব্যর্থ হব কিনা সেটাও এই মুহূর্তে বলা যায় না। তবে ইউনূস,
বিগত বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে আপনি ব্যবসায়িকভাবে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন এটা একটু আমি একটু জানতে চাই।
দেখেন, আমি আমি একটা গণমাধ্যম, এটা আপনারা জানেন, একটা প্রতিষ্ঠান পরিচালনা করি, পাঁচটার মধ্যে ওইটা একটা। কোনো কোনো সময় সাংবাদিকদের উপরে সত্য কথা বলাতে ডিজিএফআই আমাদের উপরে খেপেছিল। তো ডিজিএফআই তখন কয়েকবার বৈঠকে আমি কয়েকটা সাংবাদিককে বাদ দেওয়ার পিছনে রিকোয়েস্ট করার পরেও আমি তা করি নাই। এই না করতে পারার পরে তৎকালীন সময় ব্রিগেডিয়ার, একজন ব্রিগেডিয়ার ডিজিএফআই এবং তিনি তার নির্দেশে র্যাব থেকে আপনার এই যে পরিকল্পিতভাবে আমার এস এ ওয়ার্ল্ড নামীয় প্রতিষ্ঠান, আপনারা জানেন যে আমার দুইটা শপিং মল ছিল বড় বড়, সেই শপিং মলগুলি নাটকীয়ভাবে তারা আমার এটা ধ্বংস করেছে। মানে মোবাইল কোর্টের নামে এসে সমস্ত মালপত্র নিয়ে গেছে।
নিয়ে মিথ্যা মামলা দিছে। তার মানে এটা হইলো আমাকে একটা শায়েস্তা করেছিল। তো যে কথাটাই বললেন, আমি ক্ষতির শিকার হয়েছি কিনা, আসলে শিকার হয়েছি। এখন আমাকে কোথা তাহলে হয়তো আল্লাহর রহমতে বেঁচে আছি, নাইলে ওই আয়নাঘরের মতো জায়গায় আমারও তো যাওয়ার, আমাকে নিতে পারে নাই, আল্লাহ আমাকে রাখছে বাইরে, না তো আমার দশা তো ওরকম হতে পারত। তবে আমি কখনো রাজনীতি করিনি, তবে রাজনীতির পক্ষপাতী, তবে এরশাদের আমি ভক্ত ছিলাম। এরশাদ সরকার যে ছিল ওনার সময়ে ওনার উন্নয়নে বিশ্বাসী ছিলাম। আমার এইটুক অনেকে মনে করে বোধহয় আমি এরশাদ এরশাদ হোসেন মাহমুদ এরশাদ সরকারের জাতীয় পার্টির সাথে সঙ্গে আমি সম্পৃক্ত না, ওনার ওনাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করতাম, এটা সারা দেশ জানে এবং গেল প্রধানমন্ত্রীও জানে, বর্তমানে আগামী দিনের প্রধানমন্ত্রী খালেদা জিয়া ম্যাডামও জানে। তো সুতরাং আমি চাইব যে আগামী দিনে যারা সরকার গঠন করবেন তারা যেন গণমানুষের চাহিদার প্রতিফলনের বাইরে না যান। আমরা আমরা ইলেকশন করবেন, আমরা পার্শ্ববর্তী কোনো দেশের সাহায্য চাইব না, আমরা সাহায্য চাইব আমাদের আমাদের জনগণের। জনগণ আমাদেরকে ভোট দিবে, আমাদেরকে পার্শ্ববর্তী দেশ আমাকে পাশ করাবে, সেটা আমরা আশা করতে পারি না।
আপনার যে পার্সেল পরিবহনগুলি চলে,
এবং সেটা যদি আমরা আশা করি তাইলে তাহলে তো সে আওয়ামী লীগই তাই, তারা তো পার্শ্ববর্তী দেশের ছত্রছায়া দিয়েই কাজ করত।
এক মিনিট, এক মিনিট।
তাহলে আজকে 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 তো যদি তাই হয় তাহলে তো সে একই দশা হবে। এই জন্য আমরা পার্শ্ববর্তী দেশের দিকে না তাকিয়ে আমাদের দেশের ভোট আমরা করব, আমাদের জনগণ করবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, তাকেই আপনার জনপ্রতিনিধি বানাবেন।
স্যার, একটু স্যাটেলাইট দিকে আসি। বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে বহির্বিশ্বে আমাদের টেলিভিশন দেখা যায় না। আপনি একজন উদ্যোক্তা, সফল উদ্যোক্তা এবং টেলিভিশনের আপনার সাথে সংশ্লিষ্ট মালিক, সেই সেটাকে আপনি কিভাবে দেখছেন এবং এই ব্যাপারে কোনো করণীয় আছে কি, সরকারকে কোনো পরামর্শ দেওয়ার আছে কি?
আসলে আমাদের যে টেলিভিশন যে দেখা যাচ্ছে না, গত কদিন আগে মন্ত্রণালয়ের তথ্য উপদেষ্টার সাথে আমাদের মত বিনিময় হয়েছে, সেখানে আমরা বলেছি যে এটা থেকে আমাদেরকে অব্যাহতি দিন, আমাদেরকে আমাদের মতো চলতে দিন, গণমানুষের চাহিদার প্রতিফলন আমরা ঘটাবো। আমাদের ওনাদের কাছে, আমাদের বর্তমান গভর্নমেন্টের কাছে অনুরোধ হলো, এই বঙ্গবন্ধু স্যাটেলাইট নামক প্রতিষ্ঠান থেকে আমাদেরকে অব্যাহতি দিন, আমরা আমাদের মতো করে আন্তর্জাতিকভাবে যেভাবে টেলিভিশন চলে সেই সেই স্যাটেলাইট আমরা নিব এবং সারা বিশ্বব্যাপী আমাদের টেলিভিশন দেখবে।
ঠিক আছে, ধন্যবাদ।